কোচবিহার শহরে দাস ব্রাদার্স মোড়ে গাড়ি ভাঙচুর, চাঞ্চল্য এলাকায়। এদিন রাত 10টা নাগাদ কোচবিহার শহরের প্রাণকেন্দ্র ভবানীগঞ্জ বাজারে দাস ব্রাদার্স মোড়ে হঠাৎ একটি গাড়ির উপর এক মহিলা আক্রমণ চালায়। জানা গেছে, পারিবারিক বিবাদের জেরে আক্রমণের ঘটনা ঘটেছে। কোচবিহারের নাজিরহাটের এক দম্পতির ঝামেলার কারণে এই গাড়িতে আক্রমণ বলে জানান ওই দম্পতির ছেলে। কোচবিহার শহরের প্রাণকেন্দ্রে এরকম ঘটনা স্বাভাবিকভাবেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
কি হয়েছে? তোমাদের গাড়ি এটা?
হ্যাঁ, আমাদের গাড়ি।
কি হয়েছে বলো তো?
আমি তো মানে অত কিছু জানি না, আমি বাড়িতে বই পড়ছিলাম। আমার বাবা ফোন করে বললো এখানে নাকি মা এসে এমনি গাড়ি টাড়ি ভেঙে দিছে। ওইটাই জানি, আর কিছু জানি না। তার মধ্যে এমনি ফ্যামিলিতে ঝগড়া হইতো মাঝে মাঝে, তার জন্য মা চলে গেছিলো। তারপরে আজকে এরকম হয়েছে, তা আমি এখানে আসছি।
গাড়িটা কে ভাঙচুর করলো?
আমার মা।
কেন করলো?
সেটা তো জানি না আমি।
আচ্ছা, তুমি কোথায় ছিলে?
আমি বাড়িতে ছিলাম।
তোমার বাবার নাম কি?
মানিক চন্দ্র বর্মন।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি নাজিরহাট।
নাজিরহাট।
হ্যাঁ, এখানে কুচবিহারেও বাড়ি আছে।
তোমার বাবা কি এখানে এসেছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে
তারপরে তো স্যার আমি জানি না।
তোমার বাবা তোমাকে কি জানালো?
আমার বাবা বললো এখানে আসতে, এসে দেখতে বললো যে মা আছে নাকি নাই, মার কাছে বাবার ফোনটা নিতে বললো।
তোমার মা কোথায় ছিল?
মা তো এতদিন কোথায় ছিল ওইটা তো জানি না, আজকে এখন হঠাৎ করে এগুলো কী হলো।
তারপর তুমি কি নাজিরহাট থেকে কোচবিহারে আসলে?
না না, আমি জামাই বাজারে আমাদের একটা বাড়ি আছে ভাড়া, ওখান থেকে আসলাম।
এসে কি দেখলে?
এসে দেখলাম গাড়ি ভাঙা এখানে।
তোমার বাবা তখন কোথায় ছিল?
বাবা তো ছিল না, বাবা এখন কোথায় ছিল, একটা লোককে গাড়ির চাবি দিয়ে গেছিলো এখানে, ওখান থেকে নিয়ে আসলাম।
তোমার বাবা আর মা কি একসাথে থাকেন না?
থাকে, কিন্তু মানে রিসেন্ট কিছুদিন থেকে না ঝগড়া হইতেছে, তার জন্য মা চলে গেছিলো।
কোথায় গিয়েছিল
সেটা জানি না, কতবার জিজ্ঞেস করছি বলে নাই।
আজকে কি গাড়ি তোমার বাবা নিয়ে এসেছিল এখানে?
হ্যাঁ।
তারপরে গাড়িটা ভাঙচুর কে করেছিল?
ভাঙচুর মা করছিল।
তুমি তোমার মার সাথে
আমি শুনছি আর কি, দেখি তো নাই এমনি তো।
তোমার মার সাথে কি কথা হয়েছে?
মার সাথে তো কথা হইতেছে।
মানে এই গাড়ি ভাঙচুর করার পরে?
হ্যাঁ, হইতেছে, কিন্তু এমনি বলতেছে কই আসো না এগুলো জিজ্ঞেস করতেছে, আর কিছু বলতেছে না।
তোমার বাবা এখন কোথায়?
বাবা তো জানি না।
তোমার এমনি কি নাম?
আয়ুষ বর্মন।
আচ্ছা।